আল্লাহ সুন্দর ৯৯ নামের মধ্যে এই ১০টি নাম পাঠ করলে মন শান্ত হয়, রিজিক বেড়ে যায়, দোয়া কবুলের দরজা খুলে যায়, আর আল্লাহর রহমত বিশেষভাবে নাজিল হয় এবং জান্নাতের পথ সহজ হয়ে যায় ইনশাল্লাহ।
আল্লাহর নাম ৩১ হতে ৪০ পর্যন্ত। ৩১, আল খাবির, অর্থ সম্যক অবগত। ৩২, আল হালিম, অর্থ ধৈর্যবান প্রশ্রয়দাতা। ৩৩, আল আজিম, অর্থ সুমহান। ৩৪, আল গাফুর, অর্থ মার্জনাকারী। ৩৫, আশ-শাকুর, অর্থ সুবিবেচক। ৩৬, আল আলী, অর্থ মহিয়ান। ৩৭, আল কাবির, অর্থ সুমহান। ৩৮, আল হাফিজ, অর্থ সংরক্ষণকারী। ৩৯, আল মুকিত, অর্থ লালন পালনকারী। ৪০, আল হাসিব, অর্থ মীমাংসাকারী।
এই নামগুলো আপনি শেয়ার করলে অন্যজন পড়বে, তাদের প্রতিটি নেকির সওয়াব আপনার আমলনামায়ও লেখা হবে। এটাই সাদাকা জারিয়া। বাকি নাম শোনার জন্য ফলো করে রাখলে সবার আগে আপনি ভিডিওটি পাবেন।